সকল শ্রোতা বন্ধুদের জানাই আমার প্রণাম ও জয়গুরু। আজ একুশে জুলাই, আজকের দিনে একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। আজকে আমরা গুরু পূর্ণিমা রূপে প্রত্যেক নিজস্ব স্ব স্ব গুরু মহারাজদের পূজিত করে থাকি। এই দিনে গুরু পূজা করা, গুরুর কথা বলা, গুরুকে স্মরণ করা খুবই ভালো এবং আমাদের জন্য সেটি একটি বিশেষভাবে প্রতিফলন আনে। তাই পুরাণ তত্ত্ব অনুযায়ী গুরু পূর্ণিমার কিছু গুরুত্ব আপনাদের সামনে তুলে ধরব। তার আগে জানাই আমার জীবন সর্বস্ব আরাধ্য দেব দেবতা শ্রী শ্রী ঠাকুরকে সহস্র কোটি প্রণাম। পুরাণ তত্ত্ব মতে গুরু পূর্ণিমার একটি বিশেষত্ব আছে। গুরু পূর্ণিমার মূল উদ্দেশ্য হল গুরুদের সম্মান করা এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। গুরু আমাদের জ্ঞানের পথ দেখান এবং জীবনে সাফল্য অর্জনে সাহায্য করেন। গুরু পূর্ণিমা জ্ঞান অর্জনের প্রতীক। এই দিনে আমরা আমাদের গুরুদের কাছ থেকে জ্ঞান অর্জনের শপথ নিই এবং জীবনে সত্য ও ধর্মের পথে চলার অঙ্গীকার করি। গুরু পূর্ণিমার দিনটি আধ্যাত্মিক উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। এই দিনে আমরা আমাদের গুরুদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে মুক্তির পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। প্রকৃতপক্ষে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি শুরু হবে কুড়ি জুলাই সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিট থেকে এবং এই তিথি একুশে জুলাই দুপুর তিনটে ছেচল্লিশ মিনিটে শেষ হবে। এই কারণেই গুরু পূর্ণিমার তারিখ নিয়ে বিভ্রান্তি রয়েছে। গুরু পূর্ণিমা শুধুমাত্র একুশে জুলাই পালিত হবে। যদি পুজোর সময়ের কথা বলি, তাহলে একুশে জুলাই আপনারা সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত পূজা করতে পারবেন। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি শুরু হবে কুড়ি জুলাই পাঁচটা উনষাট মিনিট থেকে। গুরু পূর্ণিমা ব্যাস পূর্ণিমা এবং বেদ পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। গুরু পূর্ণিমা উৎসবের তারিখ নিয়ে অনেকের মনেই বিভ্রান্তি রয়েছে, এ উৎসবটি কোন তারিখে পালিত হবে। ক্যালেন্ডার অনুসারে একুশে জুলাই গুরু পূর্ণিমা পালিত হচ্ছে আর কুড়ি জুলাই আষাঢ় মাসের চতুর্দশী।
গুরু পূর্ণিমা হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব গুরু ও শিষ্যের মধ্যে পবিত্র সম্পর্কের প্রতিফলন। এই দিন অশ্বত্থ গাছে জল নিবেদন করুন এবং প্রদীপ জ্বালান। এরপরে ভগবান বিষ্ণুর নাম নিন। এছাড়াও গুরু পূর্ণিমায় হলুদ জিনিস দান করাও শুভ বলে মনে করা হয়। এই দিনে ছাত্রদের গীতা পাঠ করা উচিত। জাফরানের অর্থাৎ কেশরের তিলক লাগাতে হবে এবং মন্দিরে গিয়ে ভগবানের পূজা করতে হবে। এটি বুদ্ধিকে তীক্ষ্ণ করে এবং মনকে একাগ্র করে। গুরু বা তার গুরুর পা স্পর্শ করে আশীর্বাদ নেওয়া যেতে পারে। এই দিনে দাদা, পিতামাতা, বড় ভাই বা ব্রাহ্মণের পা ছুঁয়ে আশীর্বাদ চাওয়াই যেতে পারে। এছাড়াও তাদের কিছু উপহার দিন। গুরু পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজো করুন। এই দিনে ব্রত রাখার রীতি আছে, কিন্তু যদি কোনো কারণে ব্রত রাখতে না পারেন তাহলে অবশ্যই এই বিশেষ কাজগুলো করুন। গুরু পূর্ণিমায় এই কাজগুলো করলে জীবন হয়ে উঠবে সফল, আনন্দময়, সমৃদ্ধ। শাস্ত্রে গুরুর মর্যাদা ঈশ্বরের চেয়েও বেশি, কারণ গুরুর জ্ঞান ও নির্দেশনাতেই জীবনের অন্ধকার দূরীভূত হয়। তাই প্রত্যেকের জীবনে একজন গুরু থাকা জরুরি। আমরা যেরকম আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে জীবনে গুরু হিসাবে বসিয়েছি মনের সিংহাসনে, এরকম বিভিন্ন শিষ্যরা রয়েছেন, ভক্ত রয়েছেন, তাদের আরও অন্যান্য গুরু রয়েছেন, তাদেরকেও আজকের দিনে স্মরণ করা, স্মরণ ও মননের মধ্য দিয়ে এবং তাদেরকে পূজিত করা আজকের দিনে বিশেষভাবে দরকার। তাই গুরুকে আমরা আজকে সারা দিন ধরে স্মরণ করব এবং যার যেই গুরু যেভাবে তারা বলে গেছেন, যেভাবে আলোর পথ দেখিয়ে গেছেন, তাদের আদর্শে নিজেকে আবার সঁপে দেব। এই ছিল পুরাণ তত্ত্ব অনুযায়ী গুরু পূর্ণিমার কিছু বিশেষত্ব। আমি আমার গুরু সম্পর্কে পরের ভিডিও আবার নিয়ে আসছি, তাই আমার চ্যানেলটি দেখার ও শোনার অনুরোধ রইল। সবাইকে জানাই আরও একবার প্রণাম ও জয় গুরু।